বিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে আবার বিয়ে করতে দেখে, তখন তার মনে নানা প্রশ্ন, ভয়, কৌতূহল ও চিন্তা জাগে। এটা কি ভালো কিছু না খারাপ কিছুর ইঙ্গিত? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত প্রিয় ভাই ও বোনেরা, মানুষের জীবনে স্বপ্ন এক রহস্যময় বিষয়। ঘুমের মধ্যে মানুষ এমন অনেক কিছু দেখে যা তার বাস্তব জীবনের সাথে মিলে যায়। বিশেষ করে বিবাহিত ব্যক্তি যদি স্বপ্নে আবার বিয়ে করতে দেখে, তখন তার মনে নানা প্রশ্ন, ভয়, কৌতূহল ও চিন্তা জাগে। এটা কি ভালো কিছু না খারাপ কিছুর ইঙ্গিত? আজ আমরা কুরআন, হাদিস, ইসলামী ব্যাখ্যা ও বাস্তব অভিজ্ঞতার আলোকে জানব বিবাহিত ব্যক্তির স্বপ্নের বিয়ে আসলে কী বার্তা বহন করে। শুরুতেই জেনে নিন, স্বপ্ন সাধারণত তিন প্রকার: আল্লাহর পক্ষ থেকে সুসংবাদমূলক স্বপ্ন, শয়তানের পক্ষ থেকে ভয়ঙ্কর স্বপ্ন এবং মানুষের নিজের চিন্তা ভাবনার প্রতিফলন। এখন আসুন বিবাহিত ব্যক্তির স্বপ্নে বিয়ে দেখার বিভিন্ন অর্থ ধাপে ধাপে জেনে নেই। স্বপ্নে আবার বিয়ে করা। ইসলামী তাফসির ও স্বপ্ন ব্যাখ্যাকারদের মতে, বিবাহিত কেউ স্বপ্নে বিয়ে দেখলে তা অনেক সময় ইঙ্গিত করে নতুন দায়িত্ব আসবে, জীবনে নতুন পরিবর্তন আসবে, রিজিক বৃদ্ধি পাবে, সম্মান বা পদমর্যাদা বাড়বে, নতুন কোনো কাজ বা সফলতা আসবে। অতএব সব ক্ষেত্রে এটা খারাপ নয়, বরং অনেক সময় ভালো দিকের আলামত। পরিচিত নারীকে বিয়ে করা। যদি বিবাহিত ব্যক্তি স্বপ্নে পরিচিত কোনো নারীকে বিয়ে করতে দেখেন, তাহলে এর অর্থ হতে পারে তার সাথে নতুন কোনো সম্পর্ক, কাজ বা সহযোগিতা সৃষ্টি হবে, কোনো উপকার বা লাভ হবে, পারিবারিক বা সামাজিক বন্ধন আরও দৃঢ় হবে। অচেনা নারীকে বিয়ে করা। যদি নারী সম্পূর্ণ অচেনা হয়, তাহলে এর অর্থ নির্ভর করে স্বপ্নের পরিবেশের উপর। যদি স্বপ্ন শান্ত ও সুন্দর হয়, তাহলে ভালো পরিবর্তনের ইঙ্গিত। যদি ভীতিকর ও ভয়ঙ্কর হয়, তাহলে সতর্কবার্তা, রোগ, বিপদ বা দুনিয়ার কোনো পরীক্ষার ইঙ্গিত হতে পারে। নিজের স্ত্রীর সঙ্গে আবার বিয়ে দেখা, এটা খুবই সুন্দর স্বপ্ন। এর অর্থ হতে পারে স্বামী স্ত্রীর ভালোবাসা বৃদ্ধি পাবে, সংসারে শান্তি আসবে, বন্ধন আরো মজবুত হবে, আল্লাহ তাআলা পরিবারের উপর রহমত বর্ষণ করবেন।
মৃত নারীকে বিয়ে করা, এই স্বপ্ন সাধারণত ভালো লক্ষণ নয়। ব্যাখ্যাকারদের মতে এর দ্বারা বোঝায় আশাহীন কাজে লিপ্ত হওয়া, দুনিয়ার কোনো বড় হতাশা, কোনো ব্যর্থতার সম্মুখীন হওয়া। অনেক আয়োজনে ধুমধাম করে বিয়ে। যদি গান বাজনা ও পাপের পরিবেশ থাকে তাহলে বিপদ, দুঃখ বা পরীক্ষার ইঙ্গিত। যদি শরীয়তসম্মত ও শান্ত পরিবেশ হয় তাহলে আনন্দ, সুসংবাদ ও কল্যাণের আলামত হতে পারে। তবে সব স্বপ্নের অর্থ এরকম হয় না, কারণ ব্যক্তিভেদে অর্থ বদলে যায়, সময় ও পরিস্থিতি অনুযায়ী ব্যাখ্যা ভিন্ন হয়। মানুষের মনের চিন্তা ভাবনাও স্বপ্নে প্রভাব ফেলে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। প্রিয় দিনী ভাই ও বোনেরা, বিবাহিত ব্যক্তির স্বপ্নে আবার বিয়ে দেখা মানেই যে সেটা খারাপ তা নয়। অনেক সময় এটি নতুন দায়িত্ব, নতুন রিজিক, দাম্পত্য সুখ, জীবনে নতুন পরিবর্তনের ইঙ্গিত বহন করে। তবে কেউ যদি খারাপ বা ভয়ঙ্কর স্বপ্ন দেখে তাহলে কি করবে? বাম দিকে তিনবার থুতু ফেলবে, আউযু বিল্লাহ পড়বে, কাউকে স্বপ্নটি বলবে না, আল্লাহর কাছে নিরাপত্তা চাইবে। স্বপ্ন দেখে ভয় নয়, বরং আল্লাহর উপর ভরসা করাই একজন মুমিনের পরিচয়।